নমস্কার বন্ধুরা, আজ এই EDUCATION CULTURE YouTube চ্যানেলে আমি মূলত এমন একটা টপিক নিয়ে কথা বলবো, যে টপিকটা আমাদের যে সাধারণ পলিটেকনিক, ডিপ্লোমা বা বিটেক ইঞ্জিনিয়ারিং বা তোমার ম্যাকাউট, WBSCT তাদের জন্য নয়। এই ভিডিওটা হচ্ছে মূলত তার জন্যে যিনি হচ্ছেন এই পুরো সমগ্র বিশ্বকে ধারণ করেছেন, সেই শ্রী শ্রী প্রভু রামচন্দ্রকে উৎসর্গ করে এই ভিডিওটা। তো এই ভিডিওটাতে আমি তোমাদের সাথে আলোচনা করছি শুধুমাত্র দুটো জিনিস। আমাদের যে রামচন্দ্র রয়েছেন, তো তিনি আমাদেরকে একটা শিক্ষা, দুটো যে শিক্ষা দিয়েছেন তার মধ্যে হচ্ছে প্রথমটাই হচ্ছে তিনি ধৈর্যের কথা কিন্তু বলেছেন, এবং আরেকটা জিনিস বলেছেন, আজকে হয়তো তুমি সবথেকে কঠিনতম পরিস্থিতিতে রয়েছো এবং সেই পরিস্থিতি থেকে তুমি একদিন কিন্তু বেরোবেই, একদিন তুমি কিন্তু সফল হবেই। এই দুটো বাণী কিন্তু শ্রী রামচন্দ্র আমাদেরকে দিয়েছেন এবং তার এই কথাগুলো যে অক্ষরে অক্ষরে সত্য সেটা কিন্তু প্রমাণ পাচ্ছি আমরা আজকের দিনে। দেখো, এমন কখনোই হবে না যেদিন তুমি মনে করবে যে তোমার সারা জীবন তোমার ভালোভাবে সুস্থভাবে কাটবে, এমনটা কিন্তু হয় না। সেখানে অনেক কষ্ট থাকে, অনেক কথা থাকে যেগুলো কিন্তু সচরাচর বলা যায় না, কিন্তু তবুও কিন্তু আমরা উঠে দাঁড়াই, এবং আমরা উঠে দাঁড়াই বলেই কিন্তু আজকে আমরা কেউ সফল হতে পেরেছি, কেউ শিখতে পেরেছি। এখানে ফেলিওর কেউ হয় না, হয় তুমি সফল হবে নয়তো তুমি কিছু শিখবে। আর যদি তুমি মনে করো যে আমি ফেলিওর হয়ে গেছি, সেটা একমাত্র তুমি হতেই পারবে না, প্রথম ক্ষেত্রেই বলে দিই। আর যদি তুমি মনে করো, সেক্ষেত্রে কিন্তু তুমি আসল যে লক্ষ্য, সেই লক্ষ্য থেকে ভ্রষ্ট হবে, আর লক্ষ্য থেকে ভ্রষ্ট কিন্তু হওয়া উচিত নয়। এটাই আজকের বলার কথা ছিল যে শ্রী শ্রী রামচন্দ্র আমাদেরকে কী কী শিক্ষা দিয়েছেন, এবং তোমরা সকলেই কিন্তু শ্রী রামচন্দ্রের আজ যে Ramnabami তিথি রয়েছে তাতে কিন্তু অবশ্যই তোমরা প্রত্যেকে খুব সুন্দরভাবে উদযাপন করো। দেখো, রামচন্দ্র শুধুমাত্র আমার তোমার বলে নয়, পুরো ভারতবর্ষের একটা কিন্তু বিশেষ নাম। এই একটা নামেই কিন্তু সমগ্র জগৎ সংসার একত্রিত হয়। তো Jai Shree Ram বলে কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।